ঘুরে বেড়ানো কিছু মানুষের অদম্য নেশা। আবার কাজের প্রয়োজনেও অনেকে দেশের বাইরে যান। যে কারণেই হোক না কেন তা বিদেশে যাবার কথা এলে সবার আগে তাকাতে হয় নিজের হাতের দিকে। যে দেশে যাবেন সে দেশের বিমান ভাড়া থেকে শুরু করে সেখানে থাকা, বিশেষ বিশেষ জায়গায় ভ্রমণ, আবার দেশে ফিরে আসা পর্যন্ত কেবল খরচের উপর দিয়েই যায়। যারা বেশি বেশি ভ্রমণে অভ্যস্ত তারা জানেন কিভাবে টাকা কম খরচ করে নিজের প্রয়োজনীয় বিনোদনটুকু নেওয়া যায়। উড়োজাহাজের ভাড়ায় ফ্রি মাইলেজ আদায় থেকে শুরু করে টাকা ভাঙানো সবই তাদের জানা। এছাড়া আপনি কতটা খরচ করতে চান তার উপর নির্ভর করে আপনি কোন দেশে ঘুরতে যেতে চান। বিশ্বে এমন অনেক স্থান আছে যেখানে গেলে অল্প খরচে দারুণ সব জায়গায় ঘুরে আসতে পারবেন, মেটাতে পারবেন নিজের আজন্ম লালিত আকাঙ্ক্ষা। আপনার এই আশাকে পূর্ণ করার উদ্দেশ্যে যুক্তরাজ্য ভিত্তিক সাময়িকী মানি উইক পর্যটকদের জন্য সম্প্রতি সাশ্রয়ী দেশগুলোর একটি তালিকা করেছে। দর্শক, দেশ এক্সপ্লোরের আজকের আয়োজনে আমরা জানব কোন কোন দেশে গিয়ে অল্প খরচেই আপনি ঘুরে আসতে পারবেন গোটা দেশটি, উপভোগ করতে পারবেন তাবৎ সৌন্দর্য। তাহলে চলুন ঘুরে আসি পৃথিবীর সাশ্রয়ী এমন 10টি দেশে। লাওস ইন্দো চীনের অন্তর্ভুক্ত একটি দেশ। দক্ষিণ পূর্ব এশিয়ার এ দেশটির দক্ষিণে কম্বোডিয়া, পূর্বে ভিয়েতনাম ও পশ্চিমে আছে থাইল্যান্ড। 2023 সাল অনুযায়ী দেশটির জনসংখ্যা প্রায় ৭৬,৬৫০,০০০, আয়তন ৯১,৪০০ বর্গমাইল, মুদ্রা নিউ কিপ। বলা হয় লাওস দেশটি ভ্রমণের জন্য অনেক বেশি সাশ্রয়ী। লাওসের রয়েছে ঐতিহ্যবাহী স্থান লুয়াং প্রাবাং। এটি পর্যটনের জন্য প্রধান আকর্ষণীয় শহর। লাওস স্থলবেষ্টিত দেশ হলেও এখানে আছে ৪,০০০-এরও বেশি দ্বীপ। আছে শতাব্দী প্রাচীন বৌদ্ধ স্তূপ, পাহাড়ের উপর অবস্থিত হিন্দু মন্দির কমপ্লেক্স, প্রত্নতাত্ত্বিক স্থান, জলপ্রপাত, ছিমছাম ফরাসি ক্যাফে আর ঐতিহ্যবাহী হস্তশিল্পের রাতের বাজার। পর্যটকদের জন্য আরও আছে চমৎকার স্থানীয় খাবার দাবার এবং জঙ্গলের হাঁটা পথ, মেকিং নদী, মন্দির আর ঝর্ণা ঘুরে দেখার সুযোগ। থাকার জন্য দিনে লাগবে জনপ্রতি গড়পড়তা ১২ পাউন্ড ও খাওয়ার জন্য ৮ পাউন্ড, অর্থাৎ ৩,৫০০ টাকার মধ্যে আপনার দৈনিক থাকা খাওয়া হয়ে যাবে।
ভিয়েতনাম দক্ষিণ পূর্ব এশিয়ায় অবস্থিত একটি দেশ। দেশটির প্রধান পর্যটন গন্তব্য রাজধানী হ্যানয়। এদেশের জনসংখ্যা প্রায় 11 কোটি। ভিয়েতনামের উত্তরে চীন, পশ্চিমে লাওস ও কম্বোডিয়া, দক্ষিণ ও পূর্বে দক্ষিণ চীন সাগর অবস্থিত। এর আয়তন 3,39,247 বর্গ কিলোমিটার। মুদ্রার নাম ডং। ভিয়েতনাম সুন্দর একটি দেশ, যার প্রতিটি কোনায় কোনায় ছড়িয়ে আছে ঐতিহ্য ও সংস্কৃতির ছাপ। এখানে রয়েছে ইউনেস্কো স্বীকৃত ৮টি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং বানমির মতো সুস্বাদু স্থানীয় খাবার। দেশটির হো চি মিন শহরের ব্যস্ততা ও কোলাহল আপনাকে মাতিয়ে রাখবে। ঘুরে আসতে পারেন হালং বেতে। ফংনাকে বাং জাতীয় উদ্যানে অবস্থিত বিশ্বের সবচেয়ে বড় গুহাও এক চক্কর দেখে আসতে পারেন। খরচ পড়বে খুবই কম। থাকার জন্য দিনে লাগবে জনপ্রতি গড়পড়তা 22 পাউন্ড ও খাওয়ার জন্য 16 পাউন্ড, অর্থাৎ দৈনিক থাকা খাওয়ায় খরচ হবে ৬,০০০ টাকার মতো। ইন্দোনেশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দ্বীপ রাষ্ট্র। দেশটি মালয় দ্বীপপুঞ্জের প্রায় 17,000-এর বেশি দ্বীপ নিয়ে গঠিত। এর আয়তন 19,04,569 বর্গ কিলোমিটার। এর রাজধানী জাকার্তা। দেশটিতে রয়েছে ওরাংওটানদের বাস, আছে আগ্নেয়গিরি, গোলাপি বালুর সৈকত এবং আগ্নেয়গিরির জ্বালামুখে তৈরি হ্রদ। ইন্দোনেশিয়ার সবচেয়ে জনপ্রিয় দ্বীপগুলোর একটি হচ্ছে বালি। প্রায়ই বিশ্ব ঘুরে দেখে আসার জন্য সেরা জায়গাগুলোর তালিকায় এর নাম উঠে আসে। ইন্দোনেশিয়ায় গেলে পর্যটকেরা প্রায় পানির দরে অসাধারণ আতিথেয়তা, সুস্বাদু খাবার এবং মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। থাকার দৈনিক খরচ হবে জনপ্রতি গড়পড়তা 24 পাউন্ড ও খাওয়ার জন্য 20 পাউন্ড, অর্থাৎ হাজার সাতেক টাকায় দৈনিক থাকা খাওয়া মিটে যাবে। থাইল্যান্ড দক্ষিণ পূর্ব এশিয়ার 5,13,120 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত প্রায় 7 কোটি জনসংখ্যার একটি দেশ এটি। থাইল্যান্ড তার জঙ্গল ঘেরা মন্দির, উষ্ণমণ্ডলীয় সৈকত, মজাদার খাবার এবং হাতির অভয়ারণ্যের জন্য বিখ্যাত। এখানে ব্যাংকক বা ফুকেটের ব্যস্ত শহুরে জীবন, দারুণ শপিং আর রাতের বাজার যেমন উপভোগ করা যায়, তেমনি আবার কোফিফি, ঝাঁকো, সাময়িকের মতো দ্বীপে নিরালায় ছুটি কাটানো যায়। বলা চলে থাইল্যান্ডে সবার জন্যই কিছু না কিছু রয়েছে। থাকার জন্য দিনে লাগবে জনপ্রতি গড়পড়তা 29 পাউন্ড ও খাওয়ার জন্য 22 পাউন্ড, অর্থাৎ 8,500 টাকার মধ্যে দৈনিক থাকা খাওয়া হয়ে যাবে।
দক্ষিণ আফ্রিকা আফ্রিকা মহাদেশের সবচেয়ে দক্ষিণে অবস্থিত এটি। দক্ষিণ আফ্রিকার আয়তন ১২,২১,০৩৭ বর্গ কিলোমিটার। বাংলাদেশের আয়তনে প্রায় ৮.৫ গুণ হলেও দেশটিতে জনসংখ্যা মাত্র ৬ কোটির মতো। সাফারি প্রেমীদের জন্য বিখ্যাত গন্তব্য দক্ষিণ আফ্রিকা এবার নতুনভাবে সাশ্রয়ী ভ্রমণ তালিকায় যোগ হয়েছে। এ দেশে রয়েছে বিখ্যাত বিগ ফাইভ বা বৃহৎ ৫ প্রাণী হিসেবে পরিচিত হাতি, মহিষ, গন্ডার, সিংহ ও চিতার আবাসস্থল। জাতীয় উদ্যান বা বন্যপ্রাণীর অভয়াশ্রমগুলোতে ঘুরে দেখতে গেলে এসব প্রাণীর দেখা পাওয়া যায়। বন্যপ্রাণী দেখার পাশাপাশি পর্যটকেরা নামাকোয়া অঞ্চলের বুনো ফুলের মধ্যে হাঁটতে পারেন, টেবল মাউন্টের চূড়ায় উঠতে পারেন, তিমি দেখতে যেতে পারেন বা দক্ষিণ আফ্রিকার কোনো এক সৈকতে বসে নিরালায় সময় কাটাতে পারেন। আর যদি একটু বেশি রোমাঞ্চ চান তাহলে সার্ফিং, এমনকি হাঙর দেখার ডাইভিংও চেষ্টা করে দেখতে পারেন। থাকার জন্য দিনে লাগবে জনপ্রতি গড়পড়তা ৩৭ পাউন্ড ও খাওয়ার জন্য ২৭ পাউন্ড। ১১,০০০ টাকার কমে দৈনিক থাকা খাওয়া হয়ে যাবে। তুরস্ক পশ্চিম এশিয়া ও দক্ষিণ পূর্ব ইউরোপের একটি রাষ্ট্র। রসালো কাবাব, মেজে প্ল্যাটার থেকে শুরু করে মিষ্টি ও পরতে পরতে বানানো খাস্তা বাকালাভা, অর্থাৎ রসনা বিলাসের জন্য যা যা প্রয়োজন সবকিছুই রয়েছে তুরস্কে। দেশটি বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য। সেখানকার দর্শনীয় স্থানগুলোর মধ্যে আছে রাজপ্রাসাদ, ভূগর্ভস্থ নগরী কিংবা এজিয়ান সাগরের পাশে ছবির মতো সুন্দর সৈকত। ইস্তাম্বুলে রয়েছে আয়া সোফিয়া ও তোপকাপি প্রাসাদের মতো ঐতিহাসিক স্থাপত্য। দর্শনীয় স্থানগুলোতে ইতিহাস আর সংস্কৃতির অপূর্ব মিশ্রণ ঘটেছে এই দেশটিতে। আর যারা একটু রোমাঞ্চপ্রেমী তারা তুরস্কের কাপাদোকিয়া অঞ্চলে ভ্রমণ করতে পারেন। সেখানে বেলুনে উড়াল দেওয়া অথবা গুহাবাসীদের পুরনো ঘরবাড়ি ঘুরে দেখা যাবে। থাকার জন্য দিনে লাগবে জনপ্রতি গড়পড়তা ৪১ পাউন্ড ও খাওয়ার জন্য ২৪ পাউন্ডের মতো, অর্থাৎ ১০,৫০০-এর মতো টাকায় দৈনিক থাকা খাওয়ার খরচ মিটে যাবে। মেক্সিকো উত্তর আমেরিকার একটি যুক্তরাষ্ট্রীয় সাংবিধানিক প্রজাতন্ত্র। এই দেশের উত্তর সীমান্তে মার্কিন যুক্তরাষ্ট্র, দক্ষিণ ও পশ্চিমে প্রশান্ত মহাসাগর, দক্ষিণ পূর্বে গুয়াতেমালা, বেলিজ ও ক্যারিবিয়ান সাগর ও পূর্বে মেক্সিকো উপসাগর রয়েছে। এর আয়তন ১৯,৭২,৫৫০ বর্গ কিলোমিটার, জনসংখ্যা ১৩ কোটির বেশি। অসাধারণ খাবার আর ঐতিহাসিক নিদর্শনের জন্য মেক্সিকোর ভালো নাম আছে। এখানকার সৈকতগুলো নিয়মিতই বিশ্বের সেরা সৈকতের তালিকায় জায়গা করে নিয়েছে।
এ দেশে রয়েছে প্রাচীন আজটেক ও মায়া সভ্যতার ধ্বংসাবশেষ। এই জায়গাগুলো খুবই অল্প খরচে ঘুরে দেখা যায়। কানকুনে মুন প্যালেস রিসোর্ট আর ড্রিমস রিভিয়েরা রিসোর্টের মতো বিশ্বের সুন্দরতম কিছু রিসোর্ট রয়েছে এই দেশে। আপনি সেখানে রাজার আদরে থাকতে পারবেন। তবে মেক্সিকোতে গিয়ে মেক্সিকোবাসীদের মতোই টাকেরিয়াস নামের স্থানীয় খাবারের দোকানগুলোতে অবশ্যই হানা দেবেন। চেখে দেখবেন জিভে পানি আনা খাবারগুলো। থাকার জন্য দিনে লাগবে জনপ্রতি গড়পড়তা 46 পাউন্ড ও খাওয়ার জন্য 10 পাউন্ডের মতো, অর্থাৎ 9,500-এর মতো টাকায় দৈনিক থাকা খাওয়া আপনার হয়ে যাবে। কোস্টারিকা দক্ষিণ আমেরিকার একটি রাষ্ট্র। রাজধানী স্যান হোসে। দেশটির আয়তন 51,100 বর্গ কিলোমিটার। যারা অবসরের পর বিদেশে কোথাও বাস করতে চান তাদের জন্য 2024 সালে সেরা দেশ হিসেবে চিহ্নিত হয়েছিল কোস্টারিকা। আন্তর্জাতিক জীবনযাপন তালিকা, আবাসন, জলবায়ু ও খরচের বিবেচনায় দেশটিকে শীর্ষে রেখেছিল। মাঝারি আয়তনের মধ্য আমেরিকান এ দেশ দারুণ বৈচিত্র্যময়। এখানে একসঙ্গে প্রশান্ত মহাসাগর ও ক্যারিবীয় উপকূল, ঘন জঙ্গল আর আগ্নেয়গিরি দেখতে পারেন। তিমি দেখা, কচ্ছপের ছানা ফোটার দৃশ্য দেখা কিংবা কাছ থেকে স্লথদের দেখা সবই সম্ভব এই দেশে। থাকার জন্য দিনে লাগবে জনপ্রতি গড়পড়তা প্রায় 24 পাউন্ড ও খাওয়ার জন্য 9 পাউন্ডের মতো, অর্থাৎ 5,500 টাকার মধ্যে দৈনিক থাকা খাওয়া হয়ে যাবে। ডমিনিকান রিপাবলিক ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে অবস্থিত একটি রাষ্ট্র। আয়তন 48,734 কিলোমিটার। জনসংখ্যা প্রায় 1 কোটি 15 লক্ষ। রাজধানী সান্তো দোমিঙ্গো। ডোমিনিকান রিপাবলিকের জলবায়ু সারা বছরই চমৎকার, তাই পর্যটনের মৌসুম এড়িয়ে আরও কম খরচে ঘুরে আসার সুযোগ নিতে পারবেন। এই দ্বীপে সবার জন্য কিছু না কিছু রয়েছে। চাইলে সৈকতে অলস সময় কাটানো যায়, আবার রোমাঞ্চকর অভিযানের জন্য ঘন বনের দিকেও যাওয়া যায়। এখানে পানিতে খেলাধুলার জন্য অনেক সুযোগ আছে, যেমন স্কুবা ডাইভিং, পালতোলা নৌকায় ভেসে বেড়ানো, প্যাডেল বোর্ডিং কিংবা ফ্লাই বোর্ডিং। দেশটিতে থাকার জন্য দিনে লাগবে জনপ্রতি গড়পড়তা 66 পাউন্ড ও খাওয়ার জন্য 45 পাউন্ড, অর্থাৎ দৈনিক থাকা খাওয়ার জন্য আপনার 18,500 টাকার মতো খরচ হবে।
পর্তুগাল দক্ষিণ পশ্চিম ইউরোপের একটি রাষ্ট্র। এটি আইবেরীয় উপদ্বীপের পশ্চিম অংশে স্পেনের দক্ষিণে ও পশ্চিমে অবস্থিত। এর মোট আয়তন 92,212 বর্গ কিলোমিটার। এর জনসংখ্যা 1 কোটির কিছু বেশি। রাজধানী লিসবন। পর্তুগাল বছরে 300 দিনের বেশি রৌদ্রোজ্জ্বল থাকে। দেশটিতে আছে অপূর্ব সব সমুদ্র সৈকত, আছে প্রাণবন্ত সব শহর। এটি ইউরোপের সাশ্রয়ী ভ্রমণ গন্তব্যগুলোর মধ্যে একটি। যারা নতুন জায়গা আবিষ্কার করতে ভালোবাসেন তাদের জন্য এই দেশটি আদর্শ। আপনি পর্তুগালের উপকূলে অবস্থিত আজোরেস দ্বীপপুঞ্জে পর্বতারোহণ ও মনোরম প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবেন। থাকার জন্য দিনে লাগবে জনপ্রতি গড়পড়তা 82 পাউন্ড ও খাওয়ার জন্য প্রায় 43 পাউন্ড, অর্থাৎ দৈনিক থাকা খাওয়ায় খরচ হবে 20,000-এরও কিছু বেশি টাকা। সবার সুস্বাস্থ্য কামনা করে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আবারও হাজির হব অন্য কোনো দেশের বিস্তারিত তথ্য নিয়ে, জানাবো সব দেশের অজানা গল্প আর কাজের কথা। ততক্ষণ নিরাপদে থাকবেন, ভালো থাকবেন আর দেশ এক্সপ্লোরের সাথেই থাকবেন। ধন্যবাদ।